বন্ধুরা, তাল থাকতে থাকতে এই পিঠাটি বানিয়ে খান, আপনজনদের খাওয়ান। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আজকে মতো আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা পিঠার রেসিপি নিয়ে। এখানে আমি প্রথমে তালের মাড়ি নিয়েছি পরিমাণ মতো, ছোটো বাটির এক বাটি। আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি, যতটা তালের মাড়ি দিয়েছি অতটাই আমি জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। তালের মাড়িতে আমার একটু চিনি দেওয়া আছে, হালকা করে এক চামচ মতো আমি দিয়েছি চা চামচের। এবার খুব সুন্দর করে আমি ফুটিয়ে নেব। এটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে করতে হবে, কাঁচা করবেন না, তাহলে পিঠেটা শক্ত হয়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এভাবে নাড়তে হবে, তলে লেগে যেতে পারে, তলে লেগে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমার গরম হয়ে গেছে, ঠকবক করে ফুটতেও শুরু করেছে। দেখুন একটা আওয়াজ হচ্ছে, আওয়াজ দেখেই বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক হাতা আর চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গমের আটা, চালের আটা আর গমের আটা সম পরিমাণে আমি দিচ্ছি। দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমার সফট একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে, থালার মধ্যে নিয়ে হাতে করে আমি এভাবে একটু দেবে নিচ্ছি। এবার হাতের মধ্যে এভাবে ছোট করে কেটে নিচ্ছি। এখানে নিচ্ছি আমি চালের গুঁড়ি, এখানে আমি আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি। আতপ চালের গুঁড়িটাই ব্যবহার করতে হবে। এভাবে একটু একটু করে দিয়ে পিঠেটাকে তৈরি করে নেব।
এভাবে আমি সবগুলোকে তৈরি করে ফিরে আসি, সঙ্গে থাকুন। আমার সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি এক লিটার দুধ। দুধ ফুটছে, দুধটা খুব ঘন নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো চিনি। চিনি আমার তালের মাড়িতে একটু দেওয়া ছিল, আমি আর একটু চিনি দিচ্ছি। মিষ্টিটা যে যেমন খাবেন সেরকমই পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিচ্ছি। তিন থেকে পাঁচ মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর দারচিনি। এবার ঢেকে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট দমে রেখে দিচ্ছি।